নমস্কার, আমি সঞ্জীব। আজকের আপনাদের কাছে যে বিষয়টা তুলে ধরবো, নিশ্চয়ই কিছুটা থাম্বনেল দেখে অনুভব করতে পারছেন যে এই জেসমিন এই গরমকাল আসতে শুরু করে দিয়েছে, বসন্তের শুরু হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমাদের এই গাছগুলোকে কিন্তু পুরোপুরি আমাদের ট্রিটমেন্ট করতে হবে। অর্থাৎ গরমকালে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে এই জেসমিন বা বেলফুল একই রকমের পদ্ধতি, একই রকমের গাছ, কিন্তু ফুল হয় আলাদা। জেসমিন খুব আলাদা এবং বেলফুলও কিন্তু আলাদা, দুটোই কিন্তু খুব আকর্ষণীয় ফুল আমাদের কাছে। তো এই ফুলের কিভাবে পরিচর্যা করছি, কি সার প্রয়োগ করছি, কিভাবে রিপোর্টিং করছি, টোটাল জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরছি। মনোযোগ সহকারে ছোট্ট ভিডিওর মাধ্যম থেকে আমরা সম্পূর্ণ জিনিসটাকে উপলব্ধি করুন এবং যেভাবেই আমি কাজটাকে করছি সেইভাবেই আপনাদের কাছে, যাদের কাছে এই বেলি ফুল বা জেসমিন ফুল গাছ আছে, তারা এইভাবে এখনই পরিচর্যাটা শুরু করে দিন। দেখুন, আমার গাছে রয়েছে এক বলতে 3 থেকে 4টে গাছ রয়েছে বেলফুল এবং জেসমিন। এটা রয়েছে টোটালি জেসমিন, এগুলো রয়েছে বেলফুল গাছ রয়েছে, বেলি ফুল গাছ রয়েছে। এইবার এই গাছগুলোকে এই মুহূর্তে আমাদেরকে কিন্তু পরিচর্যা করতে হবে, রিপোর্ট করতে হবে, খাবার দিতে হবে। কারণ এগুলো কিন্তু টোটালি কিন্তু রুট বাউন্স হয়ে গেছে। এই রুট বাউন্স হয়ে যাওয়ার কারণেই কিন্তু এখনই আমাদের কি করতে হবে, আগেই আমাদের কি করতে হবে না, আগে কিন্তু আমাদের এই যে ডাল, এত ডাল কিন্তু আমাদের রাখা যাবে না, এগুলোকে কিন্তু সুন্দর করে কিন্তু ছাঁটাই করে নিতে হবে। কারণ নতুন করে গাছের ডাল পরিপূর্ণভাবে আনতে গেলে আপনাদের কিন্তু এই ডাল এই মুহূর্তে আপনাদের কিন্তু ছাঁটাই করতে হবে। এই রকমভাবে একদম মায়া ত্যাগ করে এদেরকে টোটালি ছাঁটাই করে দিন, তাহলে কিন্তু সুন্দর ফুল পেতে পারবেন এবং অজস্র ব্রাঞ্চ কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে এইরকমভাবে ছেড়ে নিলেন, দেখুন এই ছোটো ছোটো ব্রাঞ্চ বের হতে শুরু করে দিয়েছে। এইবার এর যখন কাটা হয়ে গেল, এইবার এর কিন্তু অটোমেটিক্যালি খাবার পাওয়ার সাথে সাথেই এ কিন্তু ফুল গাছের ব্রাঞ্চ নতুনভাবে কিন্তু আসতে শুরু করে দেবে। তাহলে এইবার করতে হবে আমাকে রিপোর্ট করতে হবে। এই রিপোর্টটাকে কীভাবে কী করছি, কি কি মিশাচ্ছি দেখুন। এই রিপোর্ট করার ক্ষেত্রে আপনাকে এর 2 থেকে 3 দিন আগে কিন্তু জল দেওয়াটা কিন্তু বন্ধ করতে হবে। জল দেওয়া বন্ধ করলে ঠিক এইরকম অবস্থায় তৈরি হবে। আপনি দেখতে পাচ্ছেন যেটা বললাম, দেখুন একদম রুটে কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। অর্থাৎ এর কিন্তু আর এই শিকড় থেকে খাবার সংগ্রহ করার জায়গা কিন্তু আর নেই। আর পাত্রের মধ্যে খোলামকুচি দিয়ে নিলেন। এবার এটাকে সুন্দর করে ছড়িয়ে নিন, মাটি ঝরিয়ে নিন। এবার এইটাকে কেটে ছেটে আপনাকে তাহলে নিয়ে আসতে হবে নতুন। এগুলোকে সম্পূর্ণ কেটে পরিষ্কার করে নিন একদম।
সুন্দর করে কেটে এরকম ছোট্ট করে নিন, কোনো অসুবিধে নেই, কোনো ভয়ের কারণ কিছু নেই। একদম সুন্দরভাবে এরকম ছেটে পরিষ্কার করে নিয়ে নিলেন, ব্যাস। এইরকম পর্যায়ে আপনাকে আনতে হবে। এরকম পর্যায়ে তৈরি হয়ে গেল আপনার গাছটা। এইবার এই মাটিটাকে একেবারে ফেলে না দিয়ে এর সাথে নতুন মাটি কিছু মিশিয়ে নিন। অল্প পরিমাণে হলেও নতুন মাটি এগুলোকে মিশিয়ে নিন। কিছু পরিমাণে নতুন মাটি আপনি নিয়ে নিন। নতুন মাটি মিক্সার করে দিলেন। এই নতুন মাটির সাথে আমি যেটা দিচ্ছি সেটা রয়েছে কাঠের গুঁড়ো, গোবর, সর্ষের খোল, নিম খোল মিশ্রিত যে খাবার, যে জৈব খাবার তৈরি করা রয়েছে, গাছের মিডিয়া তৈরি করা রয়েছে, সেইটার একটা অংশ এর সাথে আমি কিন্তু মিক্সার করে দেবো। একদম সুন্দর করে এটাকে মিক্সার করে নেব। তো এইটা যাদের কাছে নেই, এই মিডিয়াটা যাদের কাছে নেই, তারা এর সাথে আপনাদের যে কম্পোস্ট সার রয়েছে বা ভার্মি কম্পোস্ট রয়েছে বা আপনার কিচেন কম্পোস্ট রয়েছে বা গোবর রয়েছে, সেইগুলো দিয়ে এই মাটিটাকে সুন্দর করে তৈরি করে নিন। এই মাটি তৈরি করার সাথে সাথে যে খাবারটাকে দিতে হবে গাছের পরিপূরক হিসাবে, একটা টবের ক্ষেত্রে আমি যেমন এখানে চারখানা টবের জন্যে যে খাবারটাকে নিয়েছি, শিং চাঁচা নিয়েছি চারটের জন্যে 4 দুনো 8 চামচ নিয়ে নিয়েছি, এর সাথে নিয়েছি হাড়ের গুঁড়ো নিয়েছি, এর সাথে নিয়েছি সর্ষে খোল নিয়েছি, নিম খোল নিয়েছি, ফসফেট নিয়েছি, এপসম সল্ট নিয়েছি এবং নিয়েছি জিয়ার দানা নিয়েছি। এই যে দানা, এইগুলো সব এইবার একটা মিক্সার খাবার তৈরি হয়ে গেল। এই মিক্সার খাবারগুলোকে সব একসাথে তৈরি করে নিন। তাহলে আপনার একটা মিক্সড খাবার আপনার তৈরি হয়ে গেল, মাটিটাও তৈরি হয়ে গেল। এইবার টব অনুপাতে আপনি ওর সাথে মিক্সার করুন। ধরুন একটা টবে দেবেন বা এইটা দুটো টবের মধ্যে দেবেন, তাহলে এর হাফ অর্ধেক অংশ এর সাথে মিশিয়ে নেওয়া যেতে পারে।
অর্ধেক অংশ মিশিয়ে নিলাম দুটো টবের জন্যে, আর দুটো টবের জন্য রয়ে গেল। এইবার এটাকে মিক্সার করে নিয়ে সুন্দর করে একটা অনুপাত আপনার তৈরি হয়ে গেল। এইবার আপনার গাছ আপনি রিপোর্ট করে দিলেন। তাহলে খাবারটা কিন্তু ভরপুর দেওয়া থাকলো, সর্ষের খোল থাকলো, নিম খোল থাকলো, ফসফেট থাকলো, হাড়ের গুঁড়ো থাকলো, শিং চাঁচা থাকলো এবং আপনার মাইক্রোনিউট্রিয়েন্টস যে জিয়ার দানা যেটা রয়েছে সেই দানা কিন্তু সয়েলের সাথে বিশেষভাবে ব্যবহার করা হয়, সেটাও কিন্তু এর সাথে মিক্সচার করে দেওয়া হলো। অর্থাৎ 4টে টবের ক্ষেত্রে আমি 4 চামচ এটাকে নিয়েছি, ফসফেট নিয়েছি 4 চামচ নিয়েছি, শিং চাঁচা নিয়েছি 8 চামচ নিয়েছি এবং হাড়ের গুঁড়ো নিয়েছি 6 চামচ নিয়েছি, সর্ষের খোল নিয়েছি 3 চামচ নিয়েছি। এইভাবে এর মিক্সচারটা করা হয়েছে এবং নিমখোল নেওয়া হয়েছে 2 চামচ। এই টোটাল মিক্সচারটা করে আর তার সাথে দেওয়া হয়েছে এপসাম সল্ট 1 চামচ। এইভাবে মিক্সচার করে এবার এই খাবারটাকে তৈরি করা হয়ে গেল, মিডিয়াটাকে তৈরি করা হয়ে গেল। এইবার এটাকে প্রতিস্থাপন করার পর যে কাজটাকে আপনাকে করতে হবে সেই কাজটা হচ্ছে, ধরুন আপনি প্রথমেই এটাকে তৈরি করে দিলেন, নিচের একটা অংশ আপনি দিয়ে দিলেন, দিয়ে এবার আপনি গাছটাকে বসিয়ে দিলেন। ঠিক আরেকটু আমি মাটি এর মধ্যে দিলেও ভালো হয়, অসুবিধা কিছু নেই। এইভাবে বসিয়ে দিয়েই যেমনভাবে আমরা প্রতিস্থাপন করে থাকি, সম্পূর্ণ মাটি চারিধারে সুন্দর করে এখানে দিয়ে দিন, চারিধারে মাটি দিয়ে দিলেন। এরপরে জল দিয়ে দিন এবং সাপ পাউডার। এইবার আপনাকে এই মাটির উপরে আপনাকে একটু সাপ পাউডার যে দিয়ে দিতে হবে, দিয়েই জল দিতে হবে। কারণ আপনার যে শিকড় কাটা পড়েছে, ডাল কাটা পড়েছে, ফাঙ্গাসের হাত থেকে রেহাই পেতে গেলে আপনাকে এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে এবং সাথে সাথে সাপ পাউডার গুলে আপনাকে স্প্রেও করে দিতে হবে। তাহলে আপনার কিন্তু গাছ সম্পূর্ণ সুরক্ষিত হয়ে গেল। জাস্ট এইভাবেই আপনার বেল বা জুঁই বা জেসমিন যেটাকে বলছি আমরা, সেই গাছগুলোকে এখনই রিপোর্ট করে দিন। তাহলে কিন্তু আপনার গরম পড়তে পড়তেই কিন্তু সুন্দরভাবে কিন্তু বেল ফুলের গাছ বা জুঁই ফুলের গাছে পরিপূর্ণ তাদের ব্রাঞ্চ তৈরি হয়ে যাবে। যত ব্রাঞ্চ তৈরি হবে তত পরিমাণে কিন্তু আপনি কিন্তু ফুল পেতে থাকবেন। তাই আর কাল বিলম্ব না করে এখনই এই রিপোর্টিংয়ের কাজগুলোকে আপনি সেরে নিন। যাদের নতুন গাছ সবে বসিয়েছেন, এক বছর হয়েছে, তেমন কোনো ঝোপালো হয়নি, তাদের যে রিপোর্টিং করতে হবে না, কারণ তাদের রুট বাউন্স হয়তো ঠিকমতো বাড়েনি, গাছ সেইভাবে ঝোপালো হয়নি, তাই তাদেরকে রিপোর্ট না করেও কিন্তু তাদের চারিধার দিয়ে এইরকম মিশ্র খাবার মাটি নতুন করে আবার রিপোর্টে দিতে পারেন বা সেই পটের মধ্যে দিতে পারেন। রিপোর্ট না করেও কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আরেকটা বছর ফুল আমরা কিন্তু সংগ্রহ করতে পারি। এইভাবেই খুব সহজ পদ্ধতিতেই বেলফুল, জুঁই ফুল এগুলোকে এখনই রিপোর্ট বা তাদের খাদ্য, তাদের পরিপূরক খাবার কিন্তু দেওয়া কমপ্লিট করে ফেলুন। যাই হোক, আর বিশেষ কিছু নয়, এখানেই শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা এখন আমার ভিডিওতে চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক শেয়ার তো আশা করতে পারি। যাই হোক। ভালো।